কাঁকড়া, অক্টোপাস, বড় চিংড়ী এইগুলো খাওয়ার শরীয়তে বিধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য পানির নিচে যা, এগুলো সব খাওয়া আমাদের জন্য হালাল। যেইগুলা প্রাণী চিতল মাছ, বোয়াল মাছ, ও কি আগে কিছু দিয়ে ধরে তারপরে খায় না ডাইরেক্ট মুখ দিয়ে খায়? ডাইরেক্ট যেগুলা মুখ দিয়ে খায় এইগুলো একদম জেনারেলি আমাদের জন্য একদমই 100%, কোনো সন্দেহ নাই। আর যেইগুলা আগে কিছু দিয়ে ধরে তারপরে খায়, চিংড়ী মাছ কিছু খাওয়ার জন্য ওর আগে ছুর দিয়ে ধরে, অক্টোপাস আগে তার শিকারটা ধরে তারপরে মুখের মধ্যে দেয়। এই জন্য এইগুলার ব্যাপারে অনেকে স্কুইড এইগুলার ব্যাপারে আপত্তি করেছেন, কিন্তু এই আপত্তি হারাম নয়। সেই হিসাবে চিংড়ী, কাঁকড়া, অক্টোপাস সব জেনারেলি আমাদের জন্য জায়েজ। তবে একটা একটু অপছন্দনীয় আর একটা হচ্ছে জেনারেল। তবে কখনো কেউ এটাকে হারাম, নাজায়েজ, খেলে গুনাহ হবে এই কথা বলতে পারবে না। যেই কথা বলবে তার গুনাহ হবে। কেননা আল্লাহর রসুল, আল্লাহ আমাদের জন্য যে শরীয়ত দিয়েছেন, ওই শরীয়তের উপরে পণ্ডিতি করার কারো অধিকার নাই।